বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, ডিম ভাজা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডিম আমরা সবাই ভাজতে পারি, এটা আবার শেখানোর কি হলো, কিন্তু এটা আমার জীবনের ফার্স্ট রান্না যে আমি ডিম ভাজি প্রথম করতে শিখেছি। আর আমি ভীষণ রকমের ডিম লাভার। আপনারা যারা আমার মতো ডিম লাভার আছেন তারা অনেকভাবে অনেকভাবে ডিম ভাজা খেতে পছন্দ করেন। আমার চ্যানেলে কয়েক রকমের ডিম ভাজা, ডিমের অনেকগুলি রেসিপি দেওয়া আছে, আপনারা আশা করি দেখে আসবেন, দেখে আসার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি অনেক মিহি করে কুচি করে নেওয়া ধনিয়া পাতা, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা পাকা মরিচ, সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে মেখে নেব। আর এই যে ডিম ভাজার যে সম্পূর্ণ প্রস্তুত প্রণালীটা, এটা আমার নানুর কাছ থেকে শেখা। আর আমি আপনাদের আরেকটা কথা, একটা টিপস বলি, আপনারা ডিম যাতেই ভাজেন এটা একটা গন্ধ থাকবে হাতে, বা বিশ্বাস যদি করেন এইভাবে মাটির পাতে পাত্রতে যদি, মানে মাটির বাটিতে যদি আপনি ডিম ভাজেন বা ভেজে গোলেন তাহলে গন্ধ হয় না। টিপসটা দেখবেন। আর এখানে আমি দুই কুসুমওয়ালা একটা ডিম নিয়েছি। আর আমি ছোটো থেকে অনেক পছন্দ করি দুই দুই কুসুমের ডিম। আর আমি ছোটো থেকে অনেক খেয়েছি, কারণ আমাদের নিজেদের ফার্ম ছিল, ফার্মে এরকম দুই কুসুমওয়ালা ডিম যখন হতো সেটা আমি খেতাম। আর এখন পর্যন্ত বাজারে গেলে আমি দুই কুসুমওয়ালা ডিম পেলে বড় সাইজের যে ডিমটা ওটা আমি কিনবই। আর আমি ভীষণ ভীষণ ডিম লাভার। ডিম হচ্ছে গরিবের বন্ধু, বড়লোকের বন্ধু, নিদানের বন্ধু, দুর্দিনের বন্ধু, ব্যাচেলারের বন্ধু, অভাবের বন্ধু, প্লাস সময়ের বন্ধু। যেমন খুব ফাস্ট আমরা কোথাও চলে যাচ্ছি, ডিম সিদ্ধ করে নিয়ে চলে গেলাম, এতে আমাদের প্রোটিনের এটাও হয়, আবার আমাদের সময়টাও বেঁচে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা একটু কুসুম গরম হলেই আমি এখানে ডিমটা দিয়ে দেবো। এখানে কুসুম গরম হওয়ার পর ডিমটা দেওয়ার মানে কি আমি আপনাদের বুঝাই দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে কুসুম গরম তেলটার মাঝে ডিমটা দেওয়া হলো, এতে করে ডিমটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তা নাহলে দেখা যায় ডিমটা যদি মোটা হয় বা ডিমটা যদি একটু তেলের পিঠার মতো করে ভাজতে যাই, তাহলে যদি ডিমটা অনেক কড়া একটা গরম থাকে তাহলে ওটাতে ঢেলে দিলে দ্রুত মানে সিদ্ধ হওয়ার আগেই সাইডটা পুড়ে যায়। এর জন্য কুসুম তেলটা যখন কুসুম কুসুম গরম হবে তখন দুই কুসুমের ডিমটা দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে ঢেকে আমার মতো করে বা আপনাদের মতো করে। এরপর দেখেন যখন আমি ডিমটা উল্টে দিলাম, এ পাশটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম তেলের পিঠার মতো একটু শক্ত এবং মুচমুচে একটা ইয়ে চলে আসছে। তো আমি আবারও ঢেকে এটা খুব ভালো করে একদম ভাপা সিদ্ধ এবং ডিমটা খুবই মুচমুচে, খুবই বড় সাইজের হয়ে যাবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো ভেজে নেব। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, আপনাদের পাশে রাখার জন্য। দেখেন ডিমটা কতটাই ফুলকো হয়েছে, কতটাই।
একটা তেলের পিঠার সাইজ থেকে অনেক বড়। দেখেন এ পিঠটাও কিন্তু একই রকম হয়েছে, এ পাশটা এবং ও পাশটা দুইটা পাশে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখেন কতটা মোটা হয়েছে ডিম ভাজাটা। তো যারা যারা আমার মতো ডিম ভাজার লাভার তারা অবশ্যই আমার কমেন্টসে যেয়ে জানাবেন। দেখেন একদম ফুলকো এবং মুচমুচে, এইটা ধনিয়া পাতা, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, প্লাস এখানে যে লাল কাঁচামরিচটার যে মিক্সড করে অসাধারণ একটা টেস্ট গ্রান, এটা আমি আপনাদেরকে এখান থেকে বোঝাতে পারবো না। তো এরকম গরম ভাজা ডিম, সাথে দুইটা শুকনা মরিচ, ধোয়া ওঠা গরম ভাত, আর একটু দেবো আপনাদেরকে বলেন, একদম জমে অস্থির। তো আমি এটা দেখে কিন্তু আর লোভ সামলাতে পারছিলাম না, খুবই দ্রুত যে আমি ভাত খেতে বসে গিয়েছি। আপনারাও আমার মতো যারা ডিম লাভার আছেন তারাও দ্রুত খেতে বসে যান। আর আমার চ্যানেলে অনেকগুলি ডিমের রেসিপি আছে, ঘুরে আসার দাওয়াত রইল। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। ডিম ভাজা কি দেখার জিনিস হলো নাকি? তাড়াতাড়ি যে ভেজে খান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।